নমস্কার বন্ধুরা, আমি আজকে পায়েস বানাবো। তার জন্য এই জায়গায় চাল নিয়েছি, চিনি, চিনির মধ্যে পিঁপড়া ধরছে তাই এই জায়গায় রাখছি। গরমে গরমে পিঁপড়াগুলো জায়গা, যখন যেটা মনে হয় সেটাই করি বন্ধুরা। ছেলেও খাইতে চাইলো, আমারও মন চাইলো, একটু করে বানাই। পিঁপড়া পিঁপড়াটা ফালাই দিই, কই গেল? দুধটা একটু জাল হোক, পরে দিয়ে দিই। ভোগ চাউল চাউল দিয়ে দিলাম, হইতে থাকুক। তেজপাতা দিলাম কয়টা, দিয়ে দিছি। চাইলে যে ফুটে নাই এখনো, আর একটু হোক, তারপর চিনি দিমু। বেশি দুধ না, তিন পোয়া দুধ মাত্র হয়ে যাব। আমরা মা চারজন মানুষ, অল্প অল্প খামো। চিনির মধ্যে যে পিঁপড়া, কেমনে দিই, পিঁপড়াগুলো যায়ও না, মিঠা পাইলে খালি পিঁপড়া আহে, লবণের কাছে তো পিঁপড়া যায় না। হুম, চিনি দিয়ে দিই, চাইলে হয়েছে, চিনি দিয়ে দিলাম।
এই যে হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা পায়েস। পায়েস হয়ে গেল আমার, নামিয়ে নেই। পায়েস নামাইলাম, এখন বাটিতে বাড়ি সুমিত্রে দেই, সঞ্জুরে খাওয়াই। সঞ্জয় সুমিত্রে আগে দিই, তারপর আমরা খাবো। তেজপাতা সুমিত খাবো, ওটা সঞ্জয়ের খাওয়ামো, তারপর আমরা খাই পরে। ধন্যবাদ বন্ধুরা, ভালোবাসা রইল সবার জন্য।